এই গাড়ি 8 লাখের আশেপাশে। কালারটা অসাধারণ, গ্রিল অপশনাল বাম্পারও পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাসই কিন্তু গুড কন্ডিশনই আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা ফুল বিস্কিট কালার পাচ্ছেন, সেই সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য একদম অসাধারণ একটি গাড়ি থাকছে। কি গাড়ি থাকছে অবশ্যই জানতে পারবেন। এই যে আমার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, গোল্ডেন বেজ কালার গাড়িটি। গাড়ির colour condition, interior condition, outlook প্রত্যেকটা জায়গায় A to Z দেখানোর চেষ্টা করব এবং প্রাইস কেমন থাকছে অবশ্যই আপনার রিজনেবল প্রাইসের মধ্যে এটা পাচ্ছেন। অ্যাজ একটা ইউজ গাড়ি এই প্রাইস এবং কন্ডিশন অনুযায়ী আশা করি আপনার পছন্দ হবে। কি করতে হবে, আপনার পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন তাহলে এক এক করে এই গাড়িটির in details A to Z দেখে নিই। প্রথমে যে সামনের দিক থেকে শুরু করে সামনে যে কালারটা দেখতে পাচ্ছেন অসাধারণ পাচ্ছেন, কোনো ধরনের কালারের কাজ নাই, কালারটা অসাধারণ, গোল্ডেন বেস কালার তো বুঝতেই পারতেছেন কতটুকু অসম কন্ডিশন লাগতেছে। আমি যদি এই পাশে গ্রিলটা দেখেন, এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন সুন্দর লাগতেছে, শেপটা অসাধারণ লাগতেছে। অপশনাল বাম্পার পেয়ে যাচ্ছেন, অরিজিনাল বাম্পারটাও দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন আছে। অরিজিনাল বাম্পারটা দেখলেই বোঝা যাচ্ছে কোনো ধরনের মারগুতো এখনো পর্যন্ত খায় নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, এটাও ভালো কন্ডিশনে আছে। সো আমি যদি রঙের সাইড থেকে রঙের কন্ডিশনটা একটু দেখাইতে চাই, এই সাইডে দেখতে পাচ্ছেন রঙের কন্ডিশনটা মাশাআল্লাহ ভালো কন্ডিশনে আছে। আশা করি এই কালারটা অবশ্যই আপনার পছন্দ হবে। গোল্ডেন বেস কালার যেহেতু কালারটা একটু ইউনিক লাগতেছে। পিছনে এসে যদি আমি দেখাই, পিছনে যে লাইটটা আছে, ব্যাক লাইটগুলো, ব্যাক লাইটটা এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন, শুধু ওইটা না, এই পাশেরটা অরিজিনাল পাবেন। সেই সাথে যে টয়োটা যে লোগোটা আছে, লোগোটা দেখেন কতটুকু নতুনের মতোই আছে। অরিজিনাল বাম্পারের সাথে পিছনে অপশনাল একটি বাম্পার পাচ্ছেন, সেই সাথে এক্স করোলা এসিসটার যে লোগোটা আছে সেটাও পেয়ে যাচ্ছেন। এই গোল্ডেন বেস কালার গাড়িটির মডেল পাচ্ছেন 3-এর, রেজিস্ট্রেশন পাচ্ছেন 2015-তে। পেপারস অবশ্যই আপডেট থাকছে, সেই সাথে অকটেন প্লাস সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। চাকা এবং এলোরিন পাচ্ছেন, চাকাগুলো গুড কন্ডিশন আছে, শুধু সামনের চাকা নেই। আমি যদি পিছনে এসে পিছনের চাকাটা দেখাই, এটা ভালো কন্ডিশন আছে। চারটা চাকায় আশা করি সিমিলার কন্ডিশনে পাবেন, 1 বছর বা 8-9 মাস অনায়াসে ইজিলি ইউজ করতে পারবে। সো গাড়িটিতে মারগুতা আছে কিনা সেটা কিভাবে বুঝবেন, আমি যদি দরজাটা খুলে একটু দেখাই, এই যে বিটগুলো আছে, বিটগুলো দেখে বোঝা যাচ্ছে গাড়িটি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে বা মারগুতা খাইছে কিনা। এদিকে যে প্যাডটা আছে, প্যাডটাও দেখতে পারেন ভালো কন্ডিশনে আছে, সুইচগুলোও প্রপারলি কাজ করা স্মুথলি। পিছনের দরজাটা খুলে যদি দেখে সিমিলার কন্ডিশনে পাবেন। এই যে বিটগুলো, বিট থেকে শুরু করে প্যাড কন্ডিশন আশা করি দেখে পছন্দ হবে। এদিকে লকটা যদি একটু দেখাই, যে লকগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে বিটগুলো দেখে বোঝা যাচ্ছে যে গাড়িটাতে মেজর কোনো প্রবলেম বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। সো দরজাগুলো দেখে বোঝা যাচ্ছে, আশা করি গাড়িটি দেখে অবশ্যই পছন্দ হবে, মেজর কোনো প্রবলেম নেই। সামনে যে গ্লাসটা আছে এটা দেখতে পাচ্ছেন টয়োটার লোগোটা আছে, তার মানে সামনে গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন। সাইড গ্লাসটাও এখানে টয়োটার লোগোটা আছে, এখানেও পাচ্ছেন, তার মানে সাইড গ্লাসগুলো অরিজিনাল। পিছনের দিকে যদি আসি, পিছনের দিকটা দেখতে পাচ্ছেন, পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল পাবেন। তার মানে সামনে গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল আছে। ফিজিক্যালি এসে দেখেন, অবশ্যই অথেন্টিক পাচ্ছেন। তো গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ফুল বিস্কিট কালার পাচ্ছেন, সেই সাথে প্রত্যেকটা প্যানেল দেখতে পাচ্ছেন, এসি প্যানেল থেকে শুরু করে এদিকে বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, স্টার্টিং সিট সিলিং আশা করি দেখে পছন্দ হবে। প্রত্যেকটা জায়গায় কিন্তু গুড কন্ডিশনে আছে। ফিজিক্যালি এসে দেখেন, টেস্ট ড্রাইভ করেন বা যে কোনো এক্সপার্টকে নিয়ে এসে টেস্ট করতে পারেন, অবশ্যই পছন্দ হবে। পারফরমেন্সটাও এই গাড়িটির ভালো আছে, আপনার বাজেটের মধ্যেই পাবেন। যদি আপনাদেরকে ব্যাকডালাটা তুলে একটু আইডিয়া দিতে চাই, এদিকে ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, সিএনজি করা পাচ্ছেন, এই যে সিএনজি সিলিন্ডার দেখা লাগানো আছে। তো এক কথায় বলতে গেলে ব্যাকডালা কন্ডিশনটা ভালো কন্ডিশন আছে। গাড়ির যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। এটা যদি ভালো হয় তাহলে গাড়িটা ইউজ করে অনেক পারফরমেন্সটা ভালো পাওয়া যায়। তো আমি যদি এদিকে এসে সকেট জাম্পারটা দেখতে পারি, এই সকেট জাম্পার থেকে শুরু করে মার্সেলটা এবং ওই পাশে সকেট জাম্পারটা ভালো কন্ডিশনে আছে। ব্যাটারিটা দেখতে পাচ্ছেন নতুনের মতোই মোটামুটি, এবং ভিভিটে যে অরিজিনাল ইঞ্জিন আছে সেটা লাগানো আছে। এইদিকে যে সেসিস নাম্বারটা আছে সেসিস নাম্বারটা দেখে নেবেন, সেসিস নাম্বারটা কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে মিলিয়ে নিতে পারেন। তো এক কথায় বলতে গেলে ইঞ্জিনের পারফরমেন্স অবশ্যই ভালো পাবেন, ইঞ্জিন কন্ডিশনটা ভালো কন্ডিশনই আছে। অবশ্যই প্রশ্ন থাকতে পারে ভাই এই গাড়িটির দাম কত হতে পারে? অবশ্যই আপনার সাধ্যের মধ্যে দামটা থাকছে মাত্র 8,20,000 টাকা। এই অষ্টম কন্ডিশনের গাড়িটি 8,20,000 টাকা, এক্স করোলা অ্যাসিস্টা গাড়ি। ইনশাল্লাহ আসেন, এটা লাস্ট প্রাইস না, আসবেন দেখে পছন্দ হলে অবশ্যই আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। সো কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই অসম কন্ডিশনের গাড়িটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু অসংখ্য মডেলের গাড়ি রয়েছে, ইনশাল্লাহ আসতে পারেন, আপনার বাজেটের মধ্যে এখানে গাড়ি পেয়ে যাবেন। পার্সোনাল ইউজ করতে চান, ভাড়ায় চালাতে চান, রেন্টে গাড়ি ইউজ করতে চান, সব বাজেটের গাড়ি, সব রেঞ্জের গাড়ি কিন্তু এখানে আছে। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।